আজ আপনাদের নিয়ে যাব দাঁইহাট শহরে। দাঁইহাট শহরের যেসব নিদর্শনগুলি আছে সেগুলিকে আপনাদের দুটি ভাগে দেখাবো। প্রথম পর্বে আমরা দেখব সমাজবাড়ি, কিশোর কিশোরী মন্দির, ভাস্কর পণ্ডিতের মন্দির, Jagannath Mandir এবং ঘাট এবং বাউসিং বটতলা শিব মন্দির। দাঁইহাটে যাওয়ার জন্য আপনারা ট্রেনে বা বাসে দুটোর মাধ্যমেই যেতে পারেন। ট্রেনে হাওড়া, ব্যান্ডেল, বর্ধমান থেকেও যেতে পারেন। DAINHAT রেলওয়ে স্টেশন থেকে টোটো করে দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে নিতে পারেন। আমি এ যাত্রায় বর্ধমান থেকে বাইকে করে দাঁইহাটে পৌঁছেছি। Katwa শহরের দক্ষিণ পূর্ব দিকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে প্রাচীন শহর দাঁইহাট। ইন্দ্রাণী পরগনায় অবস্থিত দণ্ডিহাট বা দেওয়ানের হাট হতে স্থানটি অপভ্রংশে দাঁইহাট নামে হয়েছে। বারো ঘাট তেরো হাট, তিনচণ্ডী তিনেশ্বর, ইহা যে মানে তার ইন্দ্রাণীতে ঘর। দাঁইহাটে প্রবেশ করে প্রথমে আমি সমীরবাবুর দোকান থেকে নিরামিষ কচুরি খেয়ে ব্রেকফাস্ট সারলাম। ব্রেকফাস্ট সারার পর আমি গেলাম সমাজবাড়ি চত্বরে। পশ্চিমবঙ্গ রাজ্যের হেরিটেজ কমিশনারের অধীনে এই সমাজবাড়ি। আমরা জানি অতীতে দাঁইহাট ছিল বর্ধমান রাজবংশের অধীনে।
দাঁইহাটের সমাজবাড়ির চত্বরে আমি এসে গেছি, পিছনে সমাজবাড়ি।
বর্ধমান রাজবংশের নিয়ম অনুযায়ী রাজবংশের কোনো রাজা বা রাজমহিষীর মৃত্যু হলে কিছু অস্থি গঙ্গা তীরে সমাহিত করে সেখানে সমাধি মন্দির নির্মাণ করা। সমাজবাড়ি সেই রকম সমাধি মন্দির। জানা যায় আবু রায় থেকে চিত্রসেন পর্যন্ত সকলের সমাজ রক্ষিত আছে এই স্থানে। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রয়াত মহারাজ কীর্তিচাঁদ রায়ের সমাধি স্মারক এই সমাজবাড়ি।
কি বলবো,
আমরা এখন দাঁড়িয়ে আছি দাঁইহাটের সমাজবাড়িতে।
দাঁইহাট সমাজবাড়ি, হ্যাঁ, দাঁইহাট সমাজবাড়ি আপনার বহুত পুরনো ইতিহাস।
কাকা একটু বলুন সমাজবাড়ি সম্বন্ধে। হুম
ইনি বর্ধমানের রাজা ছিলেন।
হুম
কালের প্রভাবে ওনার তিরোধান হয় এবং এইখানে পূর্ণ সলিলা আদি অস্থি নিহত হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এ ও হ্যাঁ, অস্থি, ওনার অস্থি সমাধি সমাধি
এই হলো এনার সমাধিস্থ। পরে ওনার ভাইপো ওই পাশে কিশোর কিশোরী মন্দির প্রতিষ্ঠা করে উদয়চাঁদ, এবং তাদেরও ওই পাশে সমাধি হয়, তিলক চাঁদ আর উদয়চাঁদের সমাধি।
করেছেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওনাদের আসন ওই চিত্তসেন পরে পরে জেনে সমাধি ছিল।
তিলক চাঁদ আর চিত্ত সেন পরে ওনার দুজনের এখানে সমাধি হয়। তিলক চাঁদের নামে একটা ওখানে মন্দির আছে, শিব মন্দির।
হ্যাঁ, আচ্ছা, শিব মন্দির, তিলকেশ্বর শিব মন্দির।
শিব মন্দির নাম হচ্ছে তিলকেশ্বর শিব মন্দির, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এই হলো এদের এখানকার। এবার বিভিন্ন শিব মন্দির আছে এখানে অনেকগুলো, সেগুলো সবই বর্ধমান মহারাজার দান।
না, আচ্ছা, আলাদা। হ্যাঁ, মহারাজের দান। হ্যাঁ
এই সমস্ত জায়গা সব বর্ধমান মহারাজার প্রপার্টি।
হ্যাঁ,
শোলে কমিটি থেকে এটা DAINHAT মিউনিসিপ্যালিটিকে দান করা হয়।
মিউনিসিপ্যালিটি দান করা হয়েছে
আপাতত এটা দাঁইহাট টাউন হল হিসাবে পরিচিত।
হিসেবে ব্যবহার করেছি।
এই আপনারা যান। এর এমন কিছু আমার পরিচয় শঙ্কর মাহান্ত, এখানেই বাড়ি।
হ্যাঁ দাদা, আপনার পরিচয়টা একটু দিন। হুম, আপনি দাঁইহাটেই বাড়ি?
হ্যাঁ, এখানে বহু পুরাতন, অন্তত দুশো বছর আগেকার পুরাতন আমরা বাসিন্দার।
আচ্ছা, হ্যাঁ, বাসিন্দা। আচ্ছা, একটা স্মৃতি ফলক ফলক আছে, ফলকে সাইড দিয়ে যাচ্ছে মন্দিরের পিছনে বাউন্ডারি দিয়ে ঘেরা। পিছনের দিকটায় সমাজ বাড়ির পিছনের দিক।
সমাজবাড়ি দেখার পর পাশেই আছে কিশোর কিশোরী মন্দির, সেখানে গেলাম।
সমাজবাড়ি দেখা আসার পর আমি যাচ্ছি কিশোর কিশোরী মন্দির চত্বরে।
কিশোর কিশোরী মন্দিরটি আটচালা স্টাইলের। কিশোর কিশোরী মন্দিরটি ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের অধীনে আছে। এই মন্দিরটি তৎকালীন বর্ধমান মহারাজ তিলকচাঁদ প্রতিষ্ঠা করেন।
কিশোর কিশোরী মন্দির, ভাস্কর পণ্ডিতের মন্দির ডান দিকে, কিশোর কিশোরী মন্দির।
ওই মন্দিরে একটা যাবা?
একটু ছবি উঠছে তো।
বৌরা
আমি এখন আছি দাঁইহাটের কিশোর কিশোরী মন্দিরের চত্বরে। পাড়ারি পুচকে বাচকাগুলো আছে সব।
দাদা একটা ফুচকা দাও, দাদা আরেকটা দাও, নাহলে কোনোদিন খাবো না।
দিদি, এটা তো কিশোর কিশোরী মন্দির, তাই তো? হ্যাঁ, কখন কি পুজো টুজো হয়?
এখানে সকালে, দুপুরে, সন্ধে ভোগ আরতি হয়।
আচ্ছা, সন্ধে তিন আরতি সবই হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
আর কোনো কোনো অনুষ্ঠানে মনে করুন জন্মতিথি কি কোনো কিছু যেসব উপলক্ষ আছে সেই সময় এখানে বড় আকারে হয়।
হ্যাঁ, বড় আকারে হয়, বড় আকারে উৎসব আকারে পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসে, হ্যাঁ, লোক সমাগম এখানে ঘট পুজো, হ্যাঁ, শুরু হয়
তখন অনেক লোকজন আসে এখানে এসে মানে পুজো পার্বণ দিয়ে। হ্যাঁ, আর এমনি মাঝে মাঝে হয়, মাঝে হয়।
মাঝে মাঝে, হ্যাঁ, উৎসব হয়। আর বড় উৎসব আকারে যে বলে যখন যে তিথি তিথি যেগুলো থাকবে সেইগুলোতে বড় আকারে উৎসব হয়। হ্যাঁ, সেগুলোতে, হ্যাঁ, লোকনাথ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন লোকনাথের পুজো হয়, মন্দিরে দুর্গা পুজো হয়, তারপরে তো মহাদেবের শিবরাত্রি, এসব যেসব উপলক্ষ আছে সেইগুলোতে।
পুজো হয়, শিবরাত্রি, হ্যাঁ, সেগুলোতে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সুনিতা প্রামাণিক।
শ্রী, এখানে বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি আমার।
এখানে বাড়ি। ঠিক আছে দিদি, ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
কিশোর কিশোরী মন্দিরের পাশে আছে ভাস্কর পণ্ডিতের দুর্গা মন্দির, সেখানে গেলাম। আমরা জানি মারাঠা বর্গী দস্যু ভাস্কর রাম কোলহাটকর পণ্ডিত এই দাঁইহাট এলাকায় আস্তানা ছিল। তিনি ছিলেন মহারাজা রঘুজি ভোঁসলের প্রধানমন্ত্রী এবং রণকুশলী বর্গী নেতা।
আমরা যে মন্দিরের চত্বরে দাঁড়িয়ে আছি, এই মন্দির সম্বন্ধে একটু বলুন।
মন্দির সম্পর্কে, এই মন্দিরটা খুবই পুরোনো মন্দির এবং এই মন্দিরে অনেক ইতিহাস আছে।
আচ্ছা আচ্ছা,
ইতিহাসটা সব কিছু আমার জানা নেই, তা যতটুকু জানি মানে বিখ্যাত জায়গা এটা।
হ্যাঁ, দিকে জায়গা। তাই আমাদের ডান এই দিকে যে মন্দিরটা আছে এটা ভাস্কর পণ্ডিতের মন্দির।
এবং এটা মানে ভাস্কর পণ্ডিত মন্দির, উনি বিখ্যাত মানুষ ছিলেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ওনার হাত দিয়ে নাকি শুনেছি দক্ষিণেশ্বরে মা কালী নাকি সেখানে অনেক কিছু অবদান আছে দক্ষিণেশ্বরে, এটুকু আমাদের শোনা কথা।
হুম, হ্যাঁ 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 আচ্ছা। আর আমরা যে মন্দির আছে এটা শিব মন্দির, মহাদেব মন্দিরের পাশে আছে লোকনাথ মন্দির আছে।
এটা মহাদেব মন্দির, হ্যাঁ, পাশে আছে আমাদের লোকনাথ মন্দির, হ্যাঁ লোকনাথ মন্দির, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এই গ্রামে বাড়ি।
হ্যাঁ, এখানেই বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মন্দিরে, হ্যাঁ,
এই তো এখানে দুর্গা পুজো হয়, এটা দুর্গা দেবীর মন্দির আমাদের, কিন্তু এটা ভাঙা দেয়াল বলে এখানটা কিছু করা যায় না, এভাবেই এটাকে আটক করে রাখা হয়েছে যাতে সামান্য একটু প্রোটেকশন থাকে মন্দির হিসাবে, সেটুকু।
কিছু করা যাচ্ছে না। হ্যাঁ, হুম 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 হুম, প্রোটেকশন থাকে মন্দির হিসাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার নাম অভিক নন্দী।
কী নাম দাদা আপনার? অভিক নন্দী। আচ্ছা, আমরা দাঁইহাট গ্রামেই বাড়ি।
হ্যাঁ, দাঁইহাট বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পৌরসভা।
এটা হচ্ছে একটা পৌরসভা, পৌরসভা, হ্যাঁ পৌরসভা, অনেক পুরনো পৌরসভা, মানে কাটোয়া পৌরসভার স্থাপিত হওয়ার আগে এই পৌরসভা স্থাপিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা, হ্যাঁ হ্যাঁ, মিউনিসিপ্যালিটি পৌরসভা, হ্যাঁ, স্থাপিত হয়েছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ, নমস্কার, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার। নমস্কার।
কোনো এক দুর্গাপুজোর সময় অষ্টমী বা নবমী রাতে তৎকালীন সুবে বাংলার নবাব আলীবর্দী খাঁ তার ঘাঁটিতে আক্রমণ করেন। প্রাণ বাঁচাতে পুজো শেষ না করেই ঘোড়া ছুটিয়ে মহারাষ্ট্রের পথ ধরে পালিয়েছিলেন ভাস্কর পণ্ডিত। যে স্থানে ভাস্কর পণ্ডিত দুর্গাপুজো করছিলেন সেই স্থানে এখন একটি ভাঙা পাঁচিল ছাড়া কিছু নেই।
দুশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো এই পাঁচিলের সঙ্গে জড়িয়ে আছে দুর্গাপুজোর ইতিহাস। একশো কুড়ি বর্গ ফুটের মতো এই ভাঙা পাঁচিলটি বাংলায় বর্গী হামলার অন্যতম নিদর্শন। মারাঠা দস্যুর হাতে শুরু হওয়া দুর্গাপুজো এখনও হয়ে আসছে, যা ভাস্কর পণ্ডিতের পুজো বলে খ্যাত। অতীতে পুজো বন্ধ ছিল। গত সতেরো আঠেরো বছর ধরে সমাজবাড়ি পাড়ার বাসিন্দারা এই ভাঙা পাঁচিলের পাশে দুর্গাপুজো করে চলে আসছেন।
প্রায় আগেই সমাজবাড়ি যাওয়ার আগেই বাঁ দিকে পড়বে এই ভাস্কর পণ্ডিতের দুর্গা মন্দির। ডান হাতের ওই দাদা বলছিলেন অতীতে এটা গঙ্গা, এই এটা গঙ্গা ছিল, প্রবাহিত হতো। কালক্রমে তা গঙ্গা পিছিয়ে গেছে। এটা দেখা যাচ্ছে অতীতের গঙ্গা, গঙ্গা সরে গেছে আরও দু তিন কিলোমিটার। এখানকার স্থানীয় ওই দাদা বললেন। আমরা যে মন্দিরের কাছে দাঁড়িয়ে আছি এই মন্দির সম্বন্ধে একটু বলুন।
ভাস্কর পণ্ডিতের
উনিশশো সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে
হুম হুম
ভাস্কর পণ্ডিত মারাঠা দস্যু, উনি এই গঙ্গাপথে চলে আসেন।
আচ্ছা,
এর নিচেতে গঙ্গা ছিল, গঙ্গাপথ দিয়ে বাণিজ্য সূত্রে এসে দেখলেন এখানে নিভৃতে নিভৃত জায়গা, তাই উনি দুর্গাপুজো আরম্ভ করেছিলেন।
আচ্ছা, হুম
শারদীয় দুর্গাপুজোর সময় এসেছিলেন, দুর্গাপুজো আরম্ভ করেছিলেন।
হুম
এবং অষ্টমীর দিনে আলীবর্দী খাঁ জানতে পারে যে আছেন, এবং অষ্টমীর দিনে গঙ্গাকে দুর্গা প্রতিমা সহ বিসর্জন হয়েছিলেন।
উনি এখানে আছেন, হ্যাঁ, বিসর্জন,
এটা এইটাই ফ্যাক্ট।
এটা ফ্যাক্ট। হ্যাঁ হ্যাঁ। কি মহারাজ, আপনার কি নাম? আপনার নাম?
আমার নাম প্রশান্ত ভট্টাচার্য।
প্রশান্ত ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, নমস্কার। নমস্কার।
ভাস্কর পণ্ডিতের মন্দির দেখার পর পুরাতন জগন্নাথ ঘাট এবং জগন্নাথ মন্দির দর্শনে গেলাম। দাঁইহাটের নামকরা দ্রষ্টব্য স্থান হচ্ছে এই জগন্নাথ মন্দির এবং জগন্নাথ ঘাট। অতীতে গঙ্গা নদীর ধারেই এই জগন্নাথ ঘাটটি ছিল। এখন নদীর গতিপথের কারণে গঙ্গা দূরে সরে যাওয়ার ফলে ঘাটটি ব্যবহার হয় না। মন্দিরের মধ্যে জগন্নাথ বিগ্রহটি দেখার মতো। এই জগন্নাথ ঘাটটি ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের আন্ডারে আছে। জগন্নাথ ঘাটে কিছুক্ষণ কাটানোর পর ভাউসিং বটতলায় শিব মন্দির দর্শনে গেলাম। ভৃগু সিং নামক কোনো ব্যক্তির নামে এই স্থানের নাম হয় ভাউসিং পল্লী। তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন।
শিব মন্দির ভাউসিং।
ভাউসিং বটতলা শিব মন্দিরের পাশে আছে একটি বহু পুরাতন বাড়ি, যা স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম এই বাড়িটি একটি প্রখ্যাত ডাক্তারের বাড়ি। এই ছিল আমার দাঁইহাটের প্রথম পর্ব। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।